আসসালামু আলাইকুম, গুড ডে এভরিওয়ান। আপনাদের জন্য নিয়ে এসেছে আজকে একদম খুশি সংবাদ। সেটা হচ্ছে বগুড়া হাসান জুয়েলার্সে এখন ভাইয়াদের জন্য পাওয়া যাচ্ছে জেন্টস ফিঙ্গার রিং কালেকশন ডায়মন্ডের। হ্যাঁ গাইস, আপনারা এখন বগুড়া হাসান জুয়েলার্স থেকে ডায়মন্ড কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। ভাইয়াদের জন্য আজকের কালেকশনে থাকছে জেন্টস ফিঙ্গার রিং কালেকশন। যে সমস্ত ভাইয়াদের বিয়ে খুবই নিকটে অথবা এঙ্গেজমেন্ট পার্টি খুবই নিকটে, তারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করার মতো ভুল করবেন না, কারণ আপনার এঙ্গেজমেন্ট পার্টি অথবা বিয়ের জন্য কিন্তু পারফেক্ট ফিঙ্গার রিং এই ভিডিও থেকে হয়তোবা পেয়ে যেতে পারেন। এবং মজার বিষয়টি হচ্ছে এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে বসে একদম অনলাইন শপিংটা সেরে নিতে পারছেন, তাও থাকছে সুরক্ষিত শপিং ব্যবস্থা একদমই টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সঙ্গে। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঘরে বসে একদম সুরক্ষিত শপিং ব্যবস্থাটা পেয়ে যেতে পারেন। ডেলিভারি চার্জ এবং বিস্তারিত সমস্ত ডিটেলস জানতে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন এবং ডিসক্রিপশন বক্সে বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজের ঠিকানাটা দেওয়া রয়েছে, সেখানে ভিজিট করলেই কিন্তু আপনার বরাবরের মতো নতুন নতুন কালেকশনের একদম আপডেট নিউজ পেয়ে যেতে পারেন। আর যারা অফলাইন শপিং করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই welcome জানাই আমাদের শপে চলে আসবেন বগুড়া হাসান জুয়েলার্সে। ঠিকানা দিয়ে দেবো ভিডিও শেষে। তো আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন কালেকশন দেখার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং এর পাশাপাশি আমার পেজ পারচেসের ড্রিমও আপনারা ভিজিট করতে পারেন। এবং আপনারা হাসান জুয়েলার্সের পক্ষ থেকে দ্বিতীয় ভিডিওতে কোন কালেকশন দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আমি আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. Purchase number zero one seven five one nine eight six two nine eight. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, পরবর্তী কোনো চমকপ্রদ কালেকশনের সঙ্গে। ততঅবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।